আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন একটা বাজারের মধ্যে আছি। এই বাজার থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে, আপনারা দেখুন সামনে। এই পাহাড়ে গিয়ে সম্পূর্ণ পাহাড়টা আপনাদের দেখাবো। পাহাড় থেকে নিচের শহরটা কেমন লাগছে আপনারা দেখবেন। তার আগে পাহাড়ের নিচে একটি বাজার বসেছে, আপনাদের দেখাই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এই বাজারটা দেখিয়ে নিই ঘুরিয়ে। দেখুন, বিভিন্ন রকমের শাক সবজি এখানে পাওয়া যায় এবং মশলা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। এখানে শুকটি বিক্রি করা হচ্ছে। অনেক শাকসবজি আছে যেগুলো আমাদের রাজ্যে পাওয়া যায়, আবার অনেক শাক শাক সবজি আছে যেগুলো আমাদের রাজ্যে পাওয়া যায় না। দেখুন কত বড় বাজার বসেছে। এই বাজারটা সপ্তাহে একদিন বসে, সকাল ছটা থেকে সন্ধে ছটা অবধি এই বাজারটা এখানে থাকে। একদিনে এই পাহাড় লাগোয়া বাসিন্দারা এবং এই এলাকার বাসিন্দারা সাপ্তাহিক বাজার করে নেন। শুধু তাই নয়, শাকসবজির বাইরেও আছে জুতা, জামা কাপড়, বিভিন্ন রকমের সরঞ্জাম এখানে পাওয়া যায়। প্রিয় ভিউয়ার্স, এই বাজারটা দেখার পর আপনাদেরকে নিয়ে যাব পাহাড়ের উপর নিয়ে যাব পাহাড়ের উপর। আগের দিন পাহাড়টা দেখিয়েছি, কিন্তু এত বিস্তারিতভাবে দেখাইতে পারিনি। লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম, কানেক্ট কেটে যাওয়ার কারণে সম্পূর্ণ দেখাইতে পারিনি। আজ সম্পূর্ণ পাহাড়টা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা পাহাড়ের উপরের দিকে উঠছি। পাহাড়ে ওঠা কত কঠিন বা কত কষ্ট যারা উঠেছে তারাই জানেন। কষ্ট হলেও পাহাড়ে ওঠার মজাই একটা আলাদা। যেহেতু আমরা সমতলে থাকি, পাহাড়ি এলাকায় দেখলে আমাদের মনটা খুবই খুশিতে ভরে যায় পাহাড়ে ওঠার জন্য। প্রিয় ভিউয়ার্স, পাহাড়ের উপর থেকে নিচের শহরটা কত সুন্দর লাগছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। দেখুন পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো কেমন লাগে দেখুন। ছোট ছোট কুঠি লাগছে এগুলো, বড় বড় একটা করে বিল্ডিং আছে, কিন্তু পাহাড়ের উপর থেকে এগুলো কুঠি লাগছে।
আপনি যত উপরে যাবেন, পাহাড়ের যত উপরে উঠবেন, বিল্ডিংগুলো বা এই শহরটা তত ছোট লাগবে শহরের। প্রিয় ভিউয়ার্স, পাহাড়ের উপর থেকে বাড়িগুলো এবং রোডে গাড়িগুলো চলছে, ছোট্ট খেলনা গাড়ির মতো লাগছে, দেখতে অপূর্ব লাগছে। প্রিয় ভিউয়ার্স, এই পাহাড়ের উপরে একটি হিন্দু ভাইদের শিব মন্দির আছে, উপাসনালয়। পাহাড়ের নিচে থেকে এই শিব মন্দিরটা খুবই সুন্দরভাবে দেখা যায়। প্রিয় ভিউয়ার্স, পাহাড়ের অন্যদিকে আরও একটি ধর্মের উপাসনালয় আছে। এই দেখুন, খ্রিস্টান ধর্মের উপাসনালয়। এরা এখানে উপরে উঠে অনেকজন উপাসনা করে। প্রিয় ভিউয়ার্স, সন্ধে হয়ে আসছে। দেখুন সন্ধ্যে দিকে পাহাড় থেকে নিচের শহরগুলো কি সুন্দর লাগছে। দেখুন আলোগুলো জোনাকির মতো টিমটিম করে জ্বলছে, শহরটা দেখতে দারুণ লাগছে, অপরূপ সুন্দর একটা দৃশ্য। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়কে সৃষ্টি করেছেন কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই পাহাড়কে সৃষ্টি করেছেন, কেননা এই পাহাড়কে যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন, পৃথিবী ভারসাম্যহীন হয়ে নাড়াচাড়া করত, মানুষ এবং জীবজন্তু বসবাস করার উপযোগী থাকতো না এই এই জমিনে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের মঙ্গলের জন্য, সৃষ্টিজীবের মঙ্গলের জন্য এই পাহাড়কে সৃষ্টি করেছেন, যাতে আমরা সুরক্ষিত থাকি এই জমিনের মধ্যে, আমাদেরকে নিয়ে নাড়াচাড়া না করে। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। যারা আগে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।